স্বাধীন হয়েছি, কিন্তু নাগিনেরা চক্রান্ত চালিয়ে যাচ্ছে, বললেন মির্জা ফখরুল। এদিকে রাষ্ট্র মেরামতের ভিত্তি হবে গণতন্ত্রের সকল মূলনীতির প্রাতিষ্ঠানিক প্রয়োগ, বললেন তারেক রহমান। শেখ হাসিনা প্রতিহিংসার রাজনীতি কায়েম করেছিল, বললেন মামুনুল হক। সর্বশেষে জানবেন মাজারে হামলা নিন্দনীয়, রয়েছে ভিন্ন ভিন্ন মত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত। স্বাধীন হয়েছি, কিন্তু নাগিনেরা চক্রান্ত চালিয়ে যাচ্ছে, বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু চারদিকে নাগিনেরা তাদের চক্রান্ত চালিয়ে যাচ্ছে, আমাদের বিভক্ত করার চেষ্টা করছে। গত ষোলো বছরের ঐক্যকে অটুট রাখতে হবে। গণ আন্দোলনের শহীদ বীরদের স্মরণে আজ শনিবার রাজধানীতে কেন্দ্রীয় শহীদ মিনারে এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর সঞ্চালনায় স্মরণ সভায় আরো বক্তব্য রাখেন কারা নির্যাতিত সাংবাদিক শহীদুল আলম, বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, গণপরিষদ পরিষদের সভাপতি নুরুল হক নূর। মির্জা ফখরুল বলেন, গণতন্ত্রের জন্য এই দেশের মানুষ সবসময় আত্মত্যাগ করেছে, প্রাণ দিয়েছে। একাত্তরে যখন আমরা স্বাধীন হলাম তখন ভেবেছিলাম সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্র পাব, কিন্তু আমাদের দুর্ভাগ্য, যারা স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের দাবিদার ছিলেন সেই আওয়ামী লীগের হাতেই গণতন্ত্র ধ্বংস হয়। পঁচাত্তর সালে তারা একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করে। একথা বললে চলবে না, বারবার বলতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগ আবার দুই হাজার আট সালে নির্বাচনের পর রাষ্ট্র ক্ষমতায় আসার পর অত্যন্ত সুপরিকল্পিতভাবে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। ছাত্রদের আন্দোলনকে বারবার দমন করতে নির্যাতন, গুম ও খুনের আশ্রয় নিয়েছে। এর ফলশ্রুতিতে জুলাই মাসে ও বিগত সতেরো বছর এদেশে গণতান্ত্রিক মানুষ প্রাণ দিয়েছে। এদিকে রাষ্ট্র মেরামতের ভিত্তি হবে সকল মূলনীতির প্রাতিষ্ঠানিক প্রয়োগ, বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। আমাদের রাষ্ট্র মেরামতের ভিত্তি হবে অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন, বিচার বিভাগ ও গণমাধ্যমের স্বাধীনতা এবং গণতন্ত্রের মূল নীতির প্রাতিষ্ঠানিক প্রয়োগ। ইনশাআল্লাহ আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলব যেখানে নিশ্চিত হবে ভবিষ্যৎ প্রজন্মের সমৃদ্ধি ও স্বনির্ভরতা, অন্তর্ভুক্তিমূলক ও উদার রাষ্ট্রীয় ও রাজনৈতিক পরিবেশ এবং সামাজিক স্থিতি ও ন্যায়পরায়ণতা।
এদিকে শেখ হাসিনা প্রতিহিংসার রাজনীতি কায়েম করেছিলেন বললেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক বলেছেন, শেখ হাসিনা প্রতিহিংসার রাজনীতি কায়েম করেছিলেন। বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তর এর মুক্তিযোদ্ধার চেতনা ছিনতাই করা হয়েছিল। আজ দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় স্বাধীনতার পর মনে করতে হবে পতিত স্বৈরাচারী শক্তি বসে নেই, তারা ষড়যন্ত্র করছে ছাত্র জনতার অভূতপূর্ব বিজয় ছিনতাই করার জন্য। তিনি দীর্ঘ পঞ্চাশ বছর দেশে রাজনীতি করেছেন প্রতিশোধ গ্রহণের আর বিভাজনের জন্যই। মাজারে হামলা নিন্দনীয়, রয়েছে ভিন্ন মত। দেশের কয়েক জেলায় মাজারে হামলার ঘটনা ঘটেছে। দুষ্কৃতকারীরা ভিন্ন উদ্দেশ্য নিয়ে এই হামলা চালিয়েছে। মাজার ভাঙচুরের ঘটনায় জড়িতদের শাস্তির আওতায় আনতে এবং তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করবে অন্তর্বর্তী সরকার। শনিবার প্রধান উপদেষ্টার প্রেস উইনিং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এমনটাই জানানো হয়েছে। সম্প্রতি ঢাকা, সিরাজগঞ্জ, গাজীপুর, নোয়াখালী, সিলেট, শরীয়তপুর সহ আরও কয়েক জেলায় এই হামলার ঘটনা ঘটেছে। কি উদ্দেশ্যে মাজারে হামলা চালানো হয়েছে এখনো তা জানা যায়নি, তবে জানার চেষ্টা হচ্ছে। তবে মাজারে হামলার ব্যাপারে ভিন্ন মত রয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না।